আমারও বন্ধু আছে, কিন্তু বন্ধুগুলাকে এখন আর বিরক্ত করি না। কেন নিজেরও ভয় লাগে যে তাদের কাছে মেসেজ দিলে নিজেরও ভয় লাগে, কারণ আমি মধ্যবিত্ত ছেলে, সবাই তো প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমার যতগুলা বন্ধু আছে ওদের কাছে মেসেজ দিলে এখনো ভয় লাগে যে কোনো বিরক্ত করতেছি না তো, কেউ এরকম বলবে, কেউ বলে বিজি। তাই এখন একা একা চলার জন্য অনেক চেষ্টা করি, একাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আর কোনো বন্ধুকে মেসেজ দিই না, ভাই কেমন আছো, ঈদ মোবারক। লাইফে আমি যতটুকু আছি ততটুকু অনেক ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি নিজেই একা আছি এখন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যখন বন্ধু ছিল তখন অনেক দুষ্টুমি ছিল, অনেক মজা ছিল। এখন আসলে আস্তে আস্তে সবগুলা বয়সের সাথে সাথে সবগুলা মানুষ পরিবর্তন হয়ে গেছে লাইফে। আসলে আমারই নয়, সবারই এরকমই দেখা যাচ্ছে। তাই সেজন্য একাকিত্ব মনে করি অনেক সুখের জীবন। তাই একা আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।